নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটা ভিডিওর মাধ্যমে, আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের প্রত্যেককে জানাবো। এবং এক মাসের বেশি সময় ধরে rg kar কাণ্ড নিয়ে গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে যে হুলস্থুল পড়ে পড়েছে তা আমরা প্রত্যেকেই জানি এবং প্রত্যেক দিনই কিছু না কিছু একটা নতুন করে ঘটনা সামনে আসছে। আমরা প্রত্যেকেই কিছু না কিছু নতুন কিছু জানতে পারছি এবং এই ভিডিওর মাধ্যমে আরও একটা নতুন তথ্য আপনারা জানতে চলেছেন, যেখানে জানা যাচ্ছে যে সন্দীপ ঘোষের ল্যাপটপে এমন কিছু জিনিস পাওয়া গেছে তা সম্পূর্ণ সম্পূর্ণ চাঞ্চল্যজনক, হাস্যকর এবং লজ্জাজনক বলা যেতে পারে। এবং দেখে সেটি তদন্তকারী অর্থাৎ যে সিবিআই তাদেরও মাথায় হাত পড়তে পারে, এরকমই কিন্তু একটি <clears throat> খবর চলে এসেছে। এবং তারা এই তথ্যটি জানার পর অবশ্যই হায় হতাশ করেছেন। এবং rg kar তদন্ত যত এগোচ্ছে, দুর্নীতিতে গ্রেপ্তার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের একের পর এক যে কুকীর্তি সেটি সামনে আসছে। সিবিআই সূত্রের খবর যে সন্দীপ ঘোষের ল্যাপটপে মিলেছে এমন কিছু যা দেখে রীতিমতো চমকে উঠেছে সেই সমস্ত তদন্তকারীরা। তদন্তকারী সংস্থার সূত্রের খবর যে সন্দীপ ঘোষের ল্যাপটপে মিলেছে একাধিক পুরুষের নগ্ন ছবি। এখানে প্রসঙ্গত উল্লেখ্য যে এর মাঝে দু হাজার সতেরো সালে হংকংয়ের একটি ঘটনাও সামনে এসেছে, যেখানে সন্দীপ ঘোষ হংকংয়ের কুইন এলিজাবেথ হাসপাতালে এক মেল নার্সের শ্লীলতাহানি করেছিলেন বলে কিন্তু অভিযোগ উঠে এসেছিল। এবং অভিযোগ এটাই যে ওই পুরুষ নার্স যখন পোশাক পরিবর্তন করছিলেন তখন সন্দীপ ঘোষ আচমকা তার চেম্বারে ঢুকে পড়েছিলেন, নিতম্বে পরপর বেশ কয়েকবার চাপড় মারেন, এমনকি ওই নার্সের গোপনাঙ্গে হাত দিয়ে দিয়ে যান বলে অভিযোগ করা হয়েছে। এবং যদিও সেই সময় ব্যাপারটি মিসআন্ডারস্ট্যান্ডিং বলে দাবি করেছিল সন্দীপ ঘোষ, তার দাবি ছিল তিনি নাকি ব্যথা নিরাময়ের বিশেষ একটি ব্যায়াম ডেমনস্ট্রেট করে দেখাচ্ছিলেন। এবং rg kar কাণ্ডের আবহে সন্দীপ ল্যাপটপে একাধিক পুরুষের নগ্ন ছবি রেখে দিয়েছে এবং তেমনই তথ্য পাওয়া যাচ্ছে বলেই কিন্তু সূত্রের খবর। এখানে এই ল্যাপটপটি সন্দীপ ঘোষ তার বেলেঘাটার বাড়ির থেকে সরিয়ে এক আত্মীয়ের বাড়িতে রেখে দিয়েছিলেন, তবে পরে সেটি খোঁজ পাওয়া গিয়েছে এবং সেই খোঁজ পেয়ে সিবিআই এই সমস্ত তথ্যগুলো আমাদের জন্য কিন্তু মিডিয়ার সামনে এনেছে। এবং সেই ল্যাপটপে একাধিক ফাইল আছে, যেমন সেখানে বিভিন্ন রকম টাকা লেনদেনের একটি সূত্র কিন্তু দেখা গিয়েছে এবং যে সমস্ত টেন্ডার সংক্রান্ত ডিজিটাল নথিপত্র সেগুলো সেই তথ্যগুলো কিন্তু ওই ল্যাপটপ থেকে পাওয়া গিয়েছে। এবং এই যে একটা নোংরা মানুষ, সেই নোংরা মানুষের আরও যে কত রকমের কুকীর্তি সামনে আসবে তা কিন্তু অবশ্যই আমরা কেউ ধারণা পর্যন্ত করতে পারি না। তবে এই রকম যে একটা নোংরা মানুষ এত বড় একটা পদে ছিল এবং কন্টিনিউয়াসলি সবার ওপরে বিভিন্ন রকমের অত্যাচার চালিয়ে যাচ্ছিল তা আমরা প্রত্যেকেই একটার পর একটা জানতে পারছি। এবং এই যে আসামি, সেই আসামির যে দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, তা কিন্তু আমরা প্রত্যেকেই চাই। এবং অবশ্যই আমাদের যে দেশের সর্বোচ্চ আদালত রয়েছে তাদের দিকে আমরা তাকিয়ে থাকবো, তারা কী রায় নিচ্ছে, কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং তার ঠিক শাস্তিটা কী হয় তা জানার জন্য অবশ্যই আমাদের ভবিষ্যতের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কি বক্তব্য, আপনাদের কি মতামত রয়েছে। আপডেট এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.